নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সঙ্গে কিছুক্ষণের জন্যে, হ্যাঁ এই কি বলবো, কিছুক্ষণের জন্যে কথা যখন বলেই ফেললাম তাহলে একটু এই নিয়েই বলা যাক। কিছুক্ষণ মানে তো ক্ষণিক, তবে ঠিক আছে। এই এত বড় ব্রহ্মাণ্ড, তার মধ্যে পৃথিবী, আর সেখানে মানুষ। এই মানুষের যে পরমায়ু সেটা মাত্র 100 বছরের ধরা যেতে পারে, হয়তো কোথাও কোথাও একটু বেশি হয়, তবে মোটামুটি 100। তো এই 100 বছরের পরমায়ুতে কিছু করে যেতে পারলে ভালো হয়। আর এলাম, খেলাম দিলাম, হ্যাঁ, আর এই সংসারের বোঝা টানলাম, আর এই পরিজনদের চাহিদা পূরণ করলাম, হ্যাঁ, এই দুটো প্রেজেন্টেশনের জিনিস কিনলাম, ভোজ বাড়িতে খেতে গেলাম, এই সামান্য সামান্য আনন্দ নিয়ে এই জীবনটা পার করা আমার মনে হয় খুব একটা ভালো কাজ নয়, তাই না? একটুকু বেশি কিছু একটু করতে হয়, নাহলে ঠিক ভালো লাগে না। আর বয়স হয়ে গেলে তখন একটুকু অনুশোচনা হয়, তাই তো এই 60 বছর হয়ে গেল, কি আর করলাম, কদিন এলাম গেলাম, আর খালি ওই সংসারের বোঝা টানলাম, হ্যাঁ, এর ওর চাহিদা পূরণ করলাম, তাতেও যেন আজও কারু মনের মতন হতে পারলাম না। হ্যাঁ, নাতি নাতনিগুলো বড় হয়ে গেল, এদের কাছেও বোধ হয় আমি যেমন প্রিয় ছিলাম, আজকে বোধ হয় আর ততটা প্রিয় নাই, এইরকম মনে হয়, তাই না? তাহলে একটু চিন্তা করা যাক কি করলে একটু ভালো থাকা যায় আর শেষ বয়সটা একটু ভালো লাগে। তাহলে কি করতে হবে না, আনন্দে থাকতে হবে। তা আনন্দে থাকতে হলে ওই রামকৃষ্ণের একটা কথা আমার এই মুহূর্তে মনে পড়ছে। রামকৃষ্ণ বললেন যে এসেছিস যখন তখন একটা দাগ রেখে যা। তার মানে এই কথাটার মধ্যে দিয়ে তিনি কী বলেছিলেন? বলেছিলেন যে তুমি যখন এসেছ তখন একটা কৃতিত্বের পরিচয় এই সংসারে রেখে যেতে পারলে ভালো হয়।
হ্যাঁ, তো কৃতিত্বের জোর কে রাখবে? মানুষ তো। তো মানুষকে তো কৃতিত্বের জোর রাখতে গেলে একটু জ্ঞান, একটু বুদ্ধি, একটু কৌশল, এগুলো জানা থাকা চাই। এবং সেটা কোনটা নিয়ে থাকবো এবং কোনটা নিয়ে বড় হব এবং কোনটার উপরে ভালো অধিকার রাখবো, সেটা তো নিজেকেই বিচার বিবেচনা করতে হবে। আমরা বলি আধ্যাত্মিকতার জগতে আসতে, কিন্তু সবাই হয়তো পারেন না। কিন্তু আবার অনেকে না পারলেও অনেকে লেখাপড়া শিখে কৃতিত্বের জোর অনেক অনেক জায়গাতেই তারা রেখেছে। যেমন বড় বড় বৈজ্ঞানিক, তারা বিদেশে গিয়েও রিসার্চ করছে এবং আজকের মানুষ কৃতিত্বের জোরে তারা এই আমাদের এই মাটির পৃথিবী থেকে চন্দ্রলোক পর্যন্ত পৌঁছে গেছে। হ্যাঁ, তাহলে তারা একটা কৃতিত্বের জোর রয়েছে, দাগ রাখার মতন কিছু, তাই না? তাহলে ঠিক মানুষ যদি চেষ্টা করে তাহলে সে তার কৃতিত্বের জোরে কিছু করতে পারে, তাই না? সামান্য কিছু নিয়ে থাকলে সেই সামান্য মানুষই হয়ে থাকতে হয়। আর ওই যে বললাম, হাট বাজারে গিয়ে দুটো ওই নানা রকম জিনিস থাকে, হ্যাঁ, কপি, আলু, বেগুন, পটল, মূলো, যেগুলো সামনাসামনি পাওয়া যায় সেগুলো ওই কিনে নিয়ে আসে। হ্যাঁ, তা আমাদেরও সেই সংসারে ওই হাট বাজারে জিনিস কিনে আনার মতনই খালি বোঝা বয়ে নিয়ে আসা হলো। হ্যাঁ, আগেকার দিনে বাবা মায়েরা সব ঘাড়ে করে আনতেন, এখনকার না হয় দুটো থলি দু হাতে নিয়ে কিংবা সাইকেলে কিংবা মোটর সাইকেলে করে নিয়ে আসছে। হ্যাঁ, আর খাচ্ছে দাচ্ছে রয়েছে। না, এরকম করলাম না, এগুলো তো করতে হবে, এগুলো নিত্য প্রয়োজনের জিনিস, এগুলো করতেই হবে। কিন্তু তার সঙ্গে আর একটা কিছু রাখতে হবে যেটা আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। হ্যাঁ, এবং সেটার জন্য আমার একটা ভালো পরিচয় থাকবে এই সংসারে। তা সেটা কি? সেটা হলো, এটা হলো স্থূল জগৎ। সূক্ষ্মের জগতের কিছু চিন্তা করতে হবে। সূক্ষ্মের জগতে কি রয়েছে সেটা জ্ঞানের দ্বারা, ভাবনার দ্বারা নিজেকে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, করতে হবে। হ্যাঁ, সেগুলো জানবেন কোথায়, শিখবেন কোথায়, আর বুঝবেনই বা কার সঙ্গে? না, যারা যে পথে আছে তারা তো সেই জায়গাগুলো জানে, কেমন করে সেই জায়গায় যাওয়া যায় সূক্ষ্মের জায়গায়, এবং সেই সূক্ষ্মের জগৎকে কেমন করে বোঝা যাবে, সেখানে কি রয়েছে কি না, এগুলো যারা জানেন তাদের কাছেই যাওয়া আমার মনে হয় ভালো। এবং সেখান থেকে কিছু আদেশ উপদেশ নিয়ে একটু চিন্তা ভাবনা করলে আমার মনে হয় একটু আনন্দে থাকা যায়। আর সেই আলোচনাটা যদি আবার সংসারের মধ্যে থাকে, তাহলে কিন্তু সংসারের যে পরিজন যেগুলি রয়েছে তারাও আনন্দে থাকতে পারবে, আলোচনার বিষয়বস্তুটাও ভালো হবে। হ্যাঁ, যেটাকে আমরা এই পথটায় যেতে আমরা সবাই এই গুরুদেব দীক্ষা টিক্ষা নিয়ে এই গুরুদেবকে রাখি না, আর গুরুদেবের সঙ্গে একটু বোঝাপড়া করে কিছু গুরুদেবের আদেশ উপদেশ মেনে চললে সংসারটাও ভালো হয়। আবার একটা আলোচনার মধ্যে দিয়ে অনেকটা ভালো জিনিস জানা যায়, বোঝা যায়। হ্যাঁ, বড় বড় মহাত্মারা যে পথকে অনুসরণ করেছেন তাদের পথ অনুসরণ করে এই সূক্ষ্মের জগৎ সম্পর্কে কিছু জানা দরকার। আর তা না হলে সেই খিড়কি থেকে সিংহদুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা জানো না, সেই রকম হয়ে যাবে। হ্যাঁ, তাহলে একটুকু বাইরে বেরিয়ে একটু গুরু সান্নিধ্যে চেষ্টা করুন যাতে যেতে পারেন, একটু আলোচনা করুন, একটু বুঝুন, আনন্দে থাকুন, আনন্দ দিন। আবার নিজে এই আনন্দে থাকতে থাকতে এতটাই উপরে উঠবেন যেটা অসীমানন্দ নাম ধারণ করতে পারেন। হ্যাঁ, কোনো জিনিসকে চিন্তা করতে করতে একসময় যে জায়গায় গিয়ে পৌঁছাবেন সেখানে কি পাবেন? অসীম আনন্দ। তাই অসীমানন্দ হতে চেষ্টা করুন, সবাইকে ভালোবাসুন, কেমন? তাহলে হবে। আর জানতে হবে, না জানলে এই নিজে নিজে একা একা হয় না কিন্তু। হ্যাঁ, একটা সাপোর্ট লাগে। হ্যাঁ, সেটা গুরুদেবকে স্মরণ মনন করে একটু চললে আমার মনে হয় যে আপনারা অনেক উপরে উঠতে পারবেন। হ্যাঁ, আর আমার বলাটা ঠিক ভালো হচ্ছে না মন্দ হচ্ছে আমি তার নিজে কিছু বুঝতে পারি না। এই ছেলেগুলা বলে যে বাবা এই চ্যানেলে লোকজন দেখছে, সবাই বলছে বটে, তবে লোকজন বোধহয় কম দেখছে, কম দেখছে বলছে। তাই কী করে গো ওইসব লাইক মাইক নাকি বলছে, ওইগুলো একটু করেন, বুঝলেন? আর এই কিছু কিছু কথা টথা লিখেন, তাহলে এই ছেলেগুলো সব দেখে, ওরা আশ্রমে আসা যাওয়া রয়েছে তো, ওরা সব বলে আমাকে। আর আমি তো বলার মালিক বলে দিই, আর আমি আর ওসবের কোনো খবরই রাখি না। এটা আমি মাঝখানে একবার এই কথাটা বলে দিলাম, আর ছেলেগুলো আনন্দ পাবে, আর তার সঙ্গে আমাকে যখন শোনাবে তখন আমিও একটু আনন্দ পাবো, এই আর কি। হ্যাঁ, আর আনন্দ কেন পেতে যায়, আমি আনন্দে থাকতে চাই, আর আপনাদের মুখনিসৃত বাণী সেটাও আমি একটু শুনতে চাই, বুঝলেন? আমি একাই বলবো আমার কথাটাই শুনুন, আর আপনাদের কথাটা শুনবো না তা তো নয়, আপনাদের কথাটাও আমাকে শুনতে হবে। হ্যাঁ, আপনারা বলবেন তবে তো আমি বুঝবো, হ্যাঁ, যে আমি ঠিক বলছি না বেঠিক বলছি। যাই হোক, ঠিক বেঠিক এই একটুকু নিজের যারা পরিজন রয়েছে তাদের সঙ্গে চিন্তা ভাবনা করুন। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে করুন, ছেলে বৌমায়ের সঙ্গে করুন, নাতি নাতনিদের সঙ্গে করুন। হ্যাঁ, কী করা ভালো কী করা মন্দ, এইভাবে সবাই মিলে চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত নিন এবং সেই সিদ্ধান্ত মতো চলুন। দেখবেন আপনাদের সংসার খুব সুন্দর হবে। ক্ষণকালের জন্য এলেই বা ক্ষণিক আনন্দে একটু চেষ্টা করুন কিছু ভালো কিছু করার। হ্যাঁ, ক্ষণকালের জন্যে এসেছেন খুব সত্যি কথা, ক্ষণিক ভালো চিন্তা করে ভালো জায়গায় থেকে নিজের কৃতিত্বের জোরে একটা ভালো কিছু করে যান, রেখে যান, যাতে মানুষ আনন্দ পাবে, আপনাকে মনে রাখবে, আর আপনিও সবার মাঝে অমর হয়ে থাকবেন। মরেও আপনি মরবেন না, জীবিত থাকবেন। আমি এটুকু আশা নেই আজকের কথা এখানেই শেষ করছি। জপ ধ্যান এগুলো করবেন, এগুলো করতে হবে, এগুলো শিখতে হবে, তবেই না ভালো থাকা যাবে। আরও অনেক কিছু আছে, যেমন কুলকুণ্ডলিনী, হ্যাঁ, এই শক্তি। তবে কুলকুণ্ডলিনী শক্তি কী জানেন, খুব কঠিন জিনিস তো ওগুলো। এই যে জ্ঞানগুলো, এই জ্ঞানগুলো যখন এসে যাবে তখন আপনা আপনি ওটা খুলে যাবে। হ্যাঁ, আর এগুলো না হলে খুঁচিয়ে জোর করে তুলতে গেলে কি হয় জানেন, মাথাটা খারাপ হয়ে যেতে পারে, পাগল হয়ে যেতে পারে, সংসারে আর মন থাকবে না, সংসারের বাইরে চলে যাবে। হ্যাঁ, তাই আমি ওই বিষয়গুলোতে খুব একটা আপনাদের জোর করছি না, আমি জোর করছি এই জ্ঞানগুলো, সংসারে থেকে যে জ্ঞানগুলো দরকার, এই যে ক্ষণিকের জন্য এসছি, ক্ষণিক ভালো ক্ষণিক মন্দ, হ্যাঁ, এই সমস্ত জ্ঞানগুলো আমরা কেন এসেছি, কি আমাদের কাজ, কি আমাদের করতে হবে, কি করা উচিত, এই সমস্ত কথাগুলোই আমি বলি। কথা ছাড়তে ইচ্ছা হয় না, এসব কথার কোনখানে শেষ আর কোনখানে শুরু তা তো আমার ঠিক জানা নাই, আর এ জানা যায়ও না, আর এসব কথার কোনো শেষও হয় না। হ্যাঁ, কথাতে কথা বাড়ে। যাই হোক, আপনারা একটু যোগাযোগ রাখার চেষ্টা করবেন, আর যদি কাছাকাছি থাকেন তাহলে এখানে আসবেন, আসতে কোনো দ্বিধা করবেন না। হ্যাঁ, আপনাদের আসা যাওয়াতে আমার একটু অতিথি সেবা করা হবে, আর আমি ভালো থাকবো। দু চারটে পাতা পড়লে আমার খুব ভালো লাগে, বুঝলেন। ও অন্য কিছু চিন্তা আমি করি না। হ্যাঁ, ঈশ্বর সবার জন্যে তিনি সব ব্যবস্থা করে রেখেছেন, আমাদেরকে কিছু ব্যবস্থা করতে হবে না, এ বিশ্বাস আমার আছে। আপনারা আসুন, বিনা দ্বিধায় আসুন, হ্যাঁ, কোনো সংকোচ করবেন না। আমি চিরকাল মানুষকে ভালোবেসেছি, আর মানুষকে ভালোবেসেই আমি যেতে চাই। কাজেই আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে আসবেন, কেমন? নমস্কার, আপনারা ভালো থাকুন, এটাই আমার আশা, এটাই আমার আশীর্বাদ।